রেডি হচ্ছে, দেখি দিকে তাকাও, দেখি আমার দিকে দেখো গাইস।
খায় জল কিন্তু খাইতে পারে না গাইস। হবে হবে, দেখছো।
পর ডিসাইড করার পরে হচ্ছে কালো কানেরটা যেটা সেটা পরবে। হ্যাঁ কয় আর তোমার এই যে এখানে ওর কানেরটা এটা খুলে রাখছে, দেখি তোমরা বলো অবশ্যই ওকে কেমন লাগতেছে আমার বউকে।
সোনার কানেরটা রাখো।
থাকো, এটা রাখো না, পরে রাখছে, রাখো না, এখানে রাখো।
কই রাখবো?
দেখছো ভালো লাগতেছে গাইস, ঠিক আছে। এই দেখো ব্যাগে এখন সেন্ট খুঁজতেছে, কালো সেন্টটা দিবা এখন? আমি পরে দেবো, তুমি। Guys welcome to my new blog. তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে, রাত্রেবেলা ঠাকুর দেখতে যাবো আমি, আমার আর বউ। তো আমি তো মানে রেডি হয়েছি, এই যে আমার বউটা রেডি হচ্ছে, দেখি দিকে তাকাও, দেখি আমার দিকে দেখো গাইস। তো মানে ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবা, ঠিক আছে। আর মানে লিপস্টিকটা দেখি না, মুখে লিপস্টিকটা দেখো এমনভাবে দিছে, আর এত এত যে মেকআপ করছে, ব্রাইডাল মানে ব্রাইডাল মেকআপ কি বলবো আর, মানে একদম পুরো ফর্সা হয়ে গেছে গায়ে। এমনিতেই তো ফর্সা, আরো বেশি ফর্সা হয়েছে। হ্যাঁ এখন দেখো কই যায়, আমি ওর পিছন পিছন যাচ্ছি, আঁচল ধরে নিয়া, ঠিক আছে, সেফটি পিন আনবে। তো মানে মারা যে আছে, মারা সবাই গেছে ঘুরতে। তো এখন আমি আরও বাইরাবো, মানে আমি দোকান থেকে আসছিলাম 9টার দিকে, 9টার দিকে আসার পরে আর আমার যে এত ঘুম পাচ্ছিল না গাইস কি বলবো, ওই জন্য একটু ঘুমাইলাম। ঘুমটা তো ভালো মতন হয় নাই। হ্যাঁ কয় সেফটি পিন আমি কই পাবো?
আমি কোথায় পাবো? খাবার থেকে টাইমে দাও।
দেখো তো, দেখো আমার কিরকম লাগতেছে, এই যে দেখো আমার বউটা কেমন লাগতেছে, তোমরা অবশ্যই বলো কমেন্টে জানাও, তাড়াতাড়ি জানাও। আর চলো কি সেফটি পিনটা আমি পাই না তো, দেখো তো আমি বলে সেফটি পিন দিয়ে আমি আটকাতে পারবো, কেমন কথা বলে ও।
দাও তো, আটকে দাও তো, এখানে আটকে দাও তো।
হ্যাঁ তুমি আটকাও, ভালো লাগতেছে গো তোমাকে।
কোন কানে পরবো আমি?
তুমি কানে পরো না, পরো না, যেটা ভালো লাগে। তোমার কাছে তো অনেক কানের, ও কোন কানেরটা পরবে ওইটা বুঝতে পারতেছে না। মানে সেই সাজতে সাজতে 1 ঘন্টা হয়ে গেছে ওর, তাও সাজা হয় না। কত সাজে মেয়েরা, কত সাজে, আমাকে রাখো পরে দিচ্ছি।
কেন
সে মানে এত সেন্ট দিছে না, সেই সে
ওই টাকাগুলো পাঁচটা নাও, টাকাগুলো নিয়ে এই টাকাগুলো
রাখো রাখো, নিচ্ছি, রাখো না, টাকা টুকা রাখো তো, নিচে আসেই কয় টাকা মাত্র, থাকুক থাকুক, রাখো রাখো, কয় টাকা আছে মানে নিব 500 টাকা নিয়ে যাবো ঘুরতে।
না তাও মানে নিয়ে যাবো না, বউ নিয়ে যাচ্ছ টাকা নিবা না, বউ নিয়ে যাবো টাকা নিয়ে যাবো না, এটা কোনো কথা জানো?
হ্যাঁ তো আর আমার তো সাজতে বেশি সময় লাগে না, এক মিনিট, ছেলেদের সাজতে আর কত সময় লাগে, বেশিরভাগ সাজতে রাখো নিব তো, মেয়েদের সাজতে সব থেকে বেশি সময় লাগে গাইস, তোমরা তো অবশ্যই জানো।
ওই 5টা টাকা
হ্যাঁ দেখো মানে এত নাটকে, নাটকের পর নাটক শুরু করতেই থাকি, এখন হয় না হয়েছে। হ্যাঁ তো আমরা
ধরো এই চুলটা কালো, লাইটটা দাও তো, ঠিক আছে? চুলটা
আবার চুল কালার করছে, আবার এমনি ব্যাঙের মতন চুল করছে, আবার কালার করছে, লাল কালার, কালার বসে নাই। হ্যাঁ তাও কি কালার যে করছে ওই জানে, আমি তো কিছু জানি না। তো আমরা বাইরে হই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
ওই যে এখনো ফটো তুলতেছে গাইস, তোমরা দেখো।
এই যে ফটোটা দেখো কত সুন্দর আসছে ফটোটা, ফেলে দিছে দেখি। এই যে গাইস, জুতা সেটা জুতার ফটোটা আমাকে পাঠাচ্ছিল, ভুলে গেছিলাম বুঝছো। আর পিছনে যে গান হচ্ছে না, আমার আর কিছু বুঝতে পারবো না। আর এই যে সামনে ফ্যান চলতেছে, এই দেখো আমাদের ফটোগুলো কত সুন্দর আসছে দেখছো। সব থেকে সুন্দর কাকে লাগছে তোমরা বলো, অবশ্যই কমেন্টে বলবা।
হ্যাঁ, আজকে আমি ড্রেস পরতাম, আমার বরটাই না বললো পরতে।
না আজকে অষ্টমী, তার জন্য আজকে শাড়ি পরতে বলছি ওকে, ঠিক আছে? শাড়িটা ভালো। রাস্তার মধ্যে এতটাই ভিড়, কি বলবো আর কিছু বলার।
ছবিগুলো পাঠিয়ে দিবে না দাদাটা?
ও হ্যাঁ, একটু আগে মানে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, ওর উপর দিয়ে কিছু ফটো তুলছিলাম, মানে ওর আইফোন তো, ওর আইফোনটা দিয়ে কিছু ফটো তুলছিলাম আমার আর ওর।
দাদাটা ও তুমি যে ভিডিও বানাও এরকমই।
মানে আমি ভাইগনাটার ফোন দিয়েই, মানে বন্ধু তো ওকে ভাইগনা বলে নাকি, ওর ফোন দিয়েই মাঝে মাঝে ভিডিও বানাই, ঠিক আছে? তাই ওর ফোনে কিছু ফটো তুলছি, সে ভালো করে দিয়ে এসছে। এই যে
আর এই ছবিটা গুলো ভালো আসছে।
ফোনটা ভালো আসছে না ফটোটা?
হ্যাঁ এই দেখুন, এই দেখুন।
তো ও বলতেছে এখন বাড়ি যাবে, কিন্তু আমি ওকে বললাম এখন বাড়ি না, একটু পরে যাবো বাড়িতে। তো চাউমিনটা আছে, ততক্ষণ অপেক্ষা করি আমরা, ততক্ষণ লেগে যেতে পারবো ফটো। সব ফটো আমি এইভাবে ব্লগের মধ্যে দেখাই না। ভালো হচ্ছে না ফটোগুলো? আমি ফোন
মেয়েদের তো রুমাল লাগে।
সিনারি গুলো আছে খুবই সুন্দর ডিজাইন, দেখছেন? এগুলো ঘর টর আছে, খুবই সুন্দর আছে জায়গাটা একদম ঠান্ডা।
মারা চলে গেছে না?
কি জানি মারা গেছে কি জানি, খাবার জন্য জিলাপি নিয়ে দিল। হ্যাঁ এটা বন্ধ করো,
হ্যাঁ হ্যাঁ।
কি সম্পদের থেকে না, এটা বন্ধ করো না, পরে পরে তো পরে বানাও, মানে এখন ভিডিও বানাইতে বসছে পরে এখানে গাড়ি ভিডিওটার মধ্যে আওয়াজ।
মানে আমি একটা ভিডিও বানাবো। না কিছু করবো, ক্যামেরা তো দেখবো আমি।
আরে এখন তো মানে এখন এখানে খাবার এখানে বসে ভিডিও বানাবো, হ্যাঁ মাথা নষ্ট করে
হ্যাঁ আমরা এখন খাবো, খুব গরম লাগছে। আমি কথা বলতে পারি না, তুমি ধরো আমি বলতে।
মানে একটা ক্যামেরা ধরতে পারে না, এমন একটা পাগলের পাগল, তোমরা কি বলবো মানে।
আর আমার কিছু না, আমার লজ্জা লাগে, পারি না, লজ্জা লাগে। আমরা এখন খাবো। গাইস তোমরা
কি বললা?
জানি না, না।
কি বললা?
ঘুম পাচ্ছে না আমার, ঘুম হয় না কিন্তু।
চুল কাটছি
চুলটা তো কাটছো।
পাগলের মতো, পাগলের মতো লাগছে।
ঠিকই আছে, সে ঘুম পাচ্ছে। এখানে এই যে, হ্যাঁ একটা জিনিস দেখাতে ভুলে গেছে, হাতের চুড়িটা দেখছো? কত নিচে চুড়িটা?
হ্যাঁ, 150 চাইছিল, 100 দিয়ে চাই।
কত নিচে? হ্যাঁ 100। এইটা ভাঙছে তো। আরে একটু জল দিয়ে খাওয়ার। হ্যাঁ প্রথমে জল দিয়ে এসে হয়ে গেছে। ওই ঘড়িটা গিফট করছিল, গিফটের ঘড়িটা আজকে করছি।
এই যে এটা আমার।
কোথায় এটা কে দিছে? হ্যাঁ তোমার মাসি দিছে।
হ্যাঁ,
চুড়িটা দেখতে পারি না, চুড়িটা কেন ভাঙ্গা না কি আমি তো কিছুই বুঝি না।
খিদা পাচ্ছে, আমি এখন খাইনি, তারপরে কথা।
তো আগে চাউমিনটা আসে, তো আমরা কথা। খাও খাও খাও, বেশি করে খাও। আমার খাওয়া যায়, যেখানে যায় সেখানে খাওয়া যায়। না খাওয়া
একটা দাও।
লোকে দেখি না খাওয়া, তুই এখন দিলাম ওইটা ভাগ আমি ওকে খাওয়া দিলাম, তুমি দেখে দে খাও। হুম, সে খিদে হয়েছে না?
আমি খাইনি, এবার খিদা পাচ্ছে।
তো পাস্তাটা খুবই ভালো হয়েছে।
না, বাড়িতে আমি মাংস রান্না করছি, চিকেন। মা নিয়ে এসেছিল, কারণ ভাবছে আমার মারা যাবে, খাওয়া দাওয়া করবে, বুঝছো?
হ্যাঁ তো আমার মারা হচ্ছে ওর মা মাসিদের সাথে ঘুরতে পেরেছে, আমি ওর সাথে পেরেছি, ঠিক আছে?
দেখা হয়েছিল,
দেখা হয়েছিল মার সাথে।
ছবি টবি তুললাম, মা তোমার বলো।
ছবি তুলে পাস্তাটা ওদিকে যাই পরে খাবো না তো। আর বাইরে যে গাড়ির আওয়াজ, আরে দি বুঝে গেছে সমস্যা। খাও খাও খাও, ভালো করে খাও, লজ্জা পায় না, খাও ভালো করে খাও। সে লজ্জা পায়, জল খাবে এখন, জল খেতে পারে না বড় বোতলে। দেখি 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 কি জলটা খায়, জল কিন্তু খাইতে পারে না গাইস। হবে হবে। হ্যাঁ দেখছো বড় হতে গেছে না, ঠিকই আছে। বেশি নাটক দেখালে যা হয় বুঝছো, আর কিছুই না। আর আজকে যে গরমটা পড়ছিল, খাও
আমার মাসিরা চলে যাবে কালকে, খাওয়া দাওয়া করতে, কালকে একটু দেখা করবে।
তো আর খাইনি তারপর।